আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদে খুব ভালোই আছি। তো বন্ধুগণ, আজকের যে বিষয় সেটা হলো স্বপ্ন হতে পরিত্রাণের মন্ত্র। অনেকেই ঘুমের ঘরে খারাপ স্বপ্ন দেখে, ঘুমের ঘরে চিৎকার মেরে উঠে স্বপ্ন দেখে বা অস্থির হয়ে যায়। সে ঘুমাতে গেলে ঘুমাতে পারে না, বারবার শুধু খারাপ খারাপ স্বপ্ন আসে, সে একটি আতঙ্কের মধ্যে পড়ে যায়। সে ছোট বড় যেই হোক, যারা স্বপ্নের মধ্যে খারাপ কিছু দেখতে থাকেন তাদের জন্য আজকের এই মন্ত্র। এই মন্ত্রটি আমল করলে ঘুমের মধ্যে আর কোনো ধরনের খারাপ স্বপ্ন সে দেখবে না। এই মন্ত্রটি আপনারা ছোট বড় সকলেই আমল করতে পারবেন, যে কোনো ধর্মের লোকই এই মন্ত্র আমল করতে পারবেন। তো বন্ধুগণ, চলুন আমরা মন্ত্রটা একবার দেখে আসি। মন্ত্রটি হচ্ছে এই, এই বইয়ের চারশত ছত্রিশ নং মন্ত্র। তো বন্ধুগণ, বিশেষ করে আমি বই থেকেই মন্ত্র দিয়ে থাকি। অনেক চ্যানেলে দেখবেন এই সব মন্ত্র মুখস্থ করে চ্যানেলের মধ্যে এসে সরাসরি পড়ে শোনায় আর বলে এটা গুরুবিদ্যা, বা অনেকে বলে স্বপ্নে পেয়েছে। এই জন্যই আমি সরাসরি বই থেকে দেই। আমিও কিন্তু এটা কাগজে কলমে লিখে আপনাদেরকে বলতে পারতাম যে এটাও গুরুবিদ্যা। তো যাই হোক, যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই কোনটা আসল মন্ত্র, কোনটা সঠিক মন্ত্র, সঠিক বই, যারা কবিরাজ তারা কিন্তু দেখলে অবশ্যই বুঝতে পারেন। এই মন্ত্রের কিছু নিয়ম অনেকেই পাল্টিয়ে দেয়। আমরা যে নিয়মটা দিয়ে থাকি এই নিয়মটা পাল্টিয়ে অন্যভাবে নিয়ম দেয় বিধায় মন্ত্রে কাজ করে না। এই মন্ত্রের বইটা আমার কাছে রয়েছে, তাই এর সঠিক নিয়মটা আমার কাছেই আছে। এখন এই বিদ্যা যদি আরেকজন নকল করে ইউটিউবে নিয়ে আসে, তার কাছে কিন্তু সঠিক নিয়মটা নেই। তো চলুন মন্ত্রটা দেখে আসি। চিতাই গোসাই জুড়িল হাল, চাষ দিল দশ চাইল, সেই না বুই চষিয়া গোসাই করিল ধুল ধুলু। সেই না বুইয়ত গোসাই সরিষা ফেলাইল, গাছ হইল হলুদ বরণ, ফুল হইল লাল বরণ, সেই সরিষা নেগে দিল কাবুল তেলির ঘর।
সেই তেল বাহে দিল বেলা দুই প্রহর, সেই তেল আনে দিল দেব নারায়ণের হাতত, সেই তেল জারে দিল ফন্নার গায়ত। ফন্নার দোষ দোষী চমকা দমকা উপরা ফাফরা চড়াবো গাও, শ্রীকৃষ্ণের মাথা মুছিব দুই পাও। তো বন্ধুগণ, আশা করি আপনারা মন্ত্রটি ভালো করে শুনে নিয়েছেন। তো বন্ধুগণ, মন্ত্রটা আপনারা আরেকবার ভালো করে একটু লক্ষ্য করে দেখে নেবেন, যেন আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আপনারা কি করবেন, এই মন্ত্রটি শনি মঙ্গলবারে মুখস্থ করে নিয়ে অমাবস্যা পূর্ণিমা একশো আট মালা জপ করে নেবেন, তাহলেই আপনার মন্ত্র সিদ্ধ হয়ে গেল। এখন এই মন্ত্র আমল করবেন কিভাবে? এই মন্ত্র আমল করার আগে অবশ্যই অনুমতি নিয়ে আমল করবেন। যারা আমার শিষ্য রয়েছে তারা শুধু কমেন্টস করলেই হবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন। কমেন্টসে আপনি অনুমতি চেয়ে নেবেন। তন্ত্র মন্ত্র আমল করার আগে গুরুর অনুমতি ছাড়া কেউ কাজ করলে সে কাজে সফল হতে পারে না। সব কিছুরই একটি নিয়ম রয়েছে। তো বন্ধুগণ, এই মন্ত্রটি আপনারা কিভাবে আমল করবেন? মন্ত্রটি সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনারা কিছু পরিমাণ খাঁটি সরিষার তৈলের মধ্যে এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে যে রাতে খারাপ স্বপ্ন দেখে তার চোখে মুখে বা শরীরে হাতে পায়ে মালিশ করে দিয়ে ঘুমাতে যাবে, তাহলে সে আর খারাপ স্বপ্ন দেখবে না। তো যদি নিজের জন্য করেন তাহলে কি করতে হবে? এখানে কিন্তু অবশ্যই রোগীর নাম বলবেন। যদি কেউ নিজের জন্য বলেন, যদি কেউ নিজের জন্য এই কাজটি করেন তাহলে এখানে আমার বলবেন, আমার গায়ত, আমার দোষ দোষী। আর যদি কোনো কবিরাজ কোনো রুগীকে এই কাজটি করে দিতে চান তাহলে এখানে রুগীর নাম বলবেন, রুগীর গায়ত, রুগীর যে কোনো নাম হতে পারে। এখানে রুগীর নাম বলার পরে এখানেও রুগীর নামটা বলে দিবেন। বলে দিয়ে তেলটা পরে দিয়ে রুগীকে।